এই জন্য মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটা হলো আমার পক্ষ থেকে আপনাদের জন্য সবক। দুই নম্বরে রমজান মাসে রোজা রাখবো, এটা হলো সবক। তিন নম্বরে একশো একশো পর্দা মতো চলবো, একশো একশো বলেন, একশো একশো পর্দা মতো চলবো। কাদেরকে দেখা দেওয়া যাবে, কাদেরকে দেখা দেওয়া যাবে না, এগুলো তালিকা তৈরি করবেন, লিস্টি তৈরি করবেন, একশো একশো পর্দা মতো চলবো। তিন নম্বর চার নম্বরে হলো এই ছয় তসবির আমল করব। পাঁচ নম্বরে হলো যদি সুযোগ পান ইসলামী মজলিসে হাজির হবেন। ইসলামী মজলিসে কি হবেন? পাঁচচল্লিশ মাইল দূরত্বের কোনো মহিলা যদি আসেন, আপনি অবশ্যই আপনার মহরম পুরুষকে নিয়ে আসবেন। হ্যাঁ, সফরের দূরত্বে কোনো মহিলা আসলে অবশ্যই আপনার মহরম পুরুষকে নিয়ে আসবেন। এখন আর পাঁচচল্লিশ মাইল দূরত্বের মাসালা নাই, এখন হলো এক মাইল দূরত্ব থেকে আসলো মহরম সাথে নিয়ে আসবেন, আপনার ছেলেকে সাথে নিয়ে আসবেন, স্বামীকে সাথে নিয়ে আসবেন। মনে থাকবো তো ইনশাআল্লাহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
এরপরে হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকুন। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সম্প্রদায়ের মেয়েদের মতো বের হয়ো না। ওয়া আকিমনাস সালাহ, নামাজ পড়ো। ওয়া আতিনা যাকাত, যাকাত দাও। ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহর আল্লাহ রাসূলকে মানবা। তাহলে আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের সুন্নাত মতো চলবো। বলেন, রাসূলের সুন্নাত মতো চলবো। এই শব্দটা হাজার হাজার মহিলা জানে না, শব্দ শব্দ। এই জন্য এরা মেসওয়াক করে না, এরা কি করে না, এরা বাথরুমে গেলে ইস্তেঞ্জা টিস্যু ইউজ করে না। বড় ইস্তেঞ্জায় টিস্যু ব্যবহার করতে হবে। বলেন, বড় ইস্তেঞ্জা কি ব্যবহার করতে হবে? মা বোনরা আমার সাথে মুখে মুখে বলেন, বড় ইস্তেঞ্জায় টিস্যু ব্যবহার করতে হবে এবং অজুর পরে মেসওয়াক করতে হবে। অজুর পরে কি মেসওয়াক করতে হবে। সমস্ত খাবারের আগে বিসমিল্লাহ পড়বেন। কি পড়বেন বলেন? বিসমিল্লাহ পড়বেন। অজুর শেষে কি পড়বেন? কালেমায়ে শাহাদাত পড়বেন। হায় হুজুর, এই মসজিদ যদি আমি একটানা তিরিশ দিন করতে পারতাম, কি কিন্তু কি করব, আমার আমার হায়াতের সময় নাই, আর দুনিয়ার কারোর বুঝাইলে বুঝে না, কেউ এই মজলিস করে না কি। এজন্য চলেন নিয়ত করি মা বোনরা, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের সুন্নত মতো চলবো। বলেন, যদি এই কাজগুলো করতে পারি তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যদিও আল্লাহ তাআলা এটা রাসূলের বিবিদের শানে বলছেন, কিন্তু এটা রাসূলের বিবিদের মধ্যস্থতা আমার বিবিকেও বলেছেন। সুবহানাল্লাহ। রাসূলের বিবিদের মধ্যস্থতা কাকে বলেছেন বলেন? আমার বিবিকেও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি এই কাজগুলো করো, আমি কথা দিলাম, আমি তোমাদেরকে পবিত্র করে দিব, আর তোমাদেরকে তোমাদেরকে আমি পবিত্র করে দিব।
কি হয়? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে সূরা আহজাবের এই আয়াতে কারিমাগুলো আমরা কি করে নিব বলেন? ঠিক করে নিব। কম পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বো। মা বোনরা একটা সিদ্ধান্ত দেন, কলিজা হাত দিয়ে সিদ্ধান্ত দেন, আজকে থেকে নামাজ ছাড়বো না। মা বোনরা বলেন মনে মনে ইনশাআল্লাহ। সব মা বোন চোখ বন্ধ করে বলেন ইনশাআল্লাহ। এবার আমার সাথে তওবার কালেমাগুলো পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে দুইশো বার, এভাবে প্রতিদিন কতবার? এভাবে প্রতিদিন দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে দশ বার বিশ বার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একশো বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একশো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই জন্য মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটা হলো আমার পক্ষ থেকে আপনাদের জন্য সবক। দুই নম্বরে রমজান মাসে রোজা রাখবো, এটা হলো সবক। তিন নম্বরে একশো একশো পর্দা মতো চলবো, একশো একশো বলেন, একশো একশো পর্দা মতো চলবো। কাদেরকে দেখা দেওয়া যাবে, কাদেরকে দেখা দেওয়া যাবে না, এগুলো তালিকা তৈরি করবেন, লিস্টি তৈরি করবেন। একশো একশো পর্দা মতো চলবো। তিন নম্বর, চার নম্বরে হলো এই ছয় তসবির আমল করব। পাঁচ নম্বরে হলো যদি সুযোগ পান ইসলামী মজলিসে হাজির হবেন। ইসলামী মজলিসে কি হবেন? পাঁচচল্লিশ মাইল দূরত্বের কোনো মহিলা যদি আসেন, আপনি অবশ্যই আপনার মহরম পুরুষকে নিয়ে আসবেন। হ্যাঁ, সফরের দূরত্বে কোনো মহিলা আসলে অবশ্যই আপনার মহরম পুরুষকে নিয়ে আসবেন। এখন আর পাঁচচল্লিশ মাইল দূরত্বের মাসালা নাই, এখন হলো এক মাইল দূরত্ব থেকে আসলো মহরম সাথে নিয়ে আসবেন, আপনার ছেলেকে সাথে নিয়ে আসবেন, স্বামীকে সাথে নিয়ে আসবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে হলো প্রত্যেক মাসে আসার সময় নিয়ত করবেন, আমি সুধন্যপুর মহিলা মাদ্রাসায় কিছু না কিছু শরিক হব। বলেন কিছু না কিছু কি হব বলেন?
আপনাদের দেওয়া টাকায় আলহামদুলিল্লাহ আপনারা দেখে গেছেন একটা ভাড়া ঘর একতলা হয়ে গেছে, দুইতলা হয়ে গেছে, তিনতলা হয়ে গেছে। গত মাসে দেখছেন তিনতলা, এই মাসে এসে দেখছেন চতুর্থ তলার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেওয়া টাকা। এই জন্য প্রত্যেক মাসে আসার সময় একটা করে ছোট্ট নোট নিয়ে আসবেন, আপনার স্বামী থেকে চাইয়া নিয়ে আসবেন, আপনার ছেলে থেকে চাইয়া নিয়ে আসবেন যে আমি শুধু নুপুর মাজার দিতাম, আমার একটা টাকা দাও। মনে থাকবো না ইনশাল্লাহ। পাঁচশো টাকার একটা নোট, এক হাজার টাকার একটা নোট আপনি মনে মনে বলবেন যে সুধন্যপুর মাদ্রাসা এখন প্রায় সাড়ে চারশো ছাত্রী, বাইশ জন ওস্তাদ মহিলা শাখা, বাইশ জন ওস্তাদ, সাড়ে ছাত্র ছাত্রী, সাড়ে চারশো ছাত্রী, প্রায় প্রত্যেকটা ছাত্রী মাদ্রাসা খায়, তিন বেলা খায়। বলেন কয় বেলা খায়? তিন বেলা খায়। এই জন্য শরিক হবেন। এখন এরপরে হলো দুইশো টাকা দিয়ে আমাদের বয়ানের পুরা সংকলনটা কিনে নিয়ে যাবেন। প্রত্যেক মা বোন একশো একশো এই বইটা পড়ে নেবেন। কি বলছি বলেন? প্রত্যেক মা বোন একশো একশো এই বইগুলো পড়ে নেবেন। সুধন্যপুর মাদ্রাসা থেকে প্রকাশিত যেই সুধন্যপুর মাদ্রাসা থেকে প্রকাশিত এই বইগুলো একশো একশো পড়ে নেবেন। প্রতিদিন পাঁচ মিনিট হলেও এই বইগুলো পড়বেন। আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, প্রতিদিন পাঁচ মিনিট হলেও কি করবেন বলেন? দুশো টাকা না থাকলে আগামী মাসে আসার সময় দুশো টাকা নিয়ে আসবেন, দুশো টাকা দিয়ে একটা বই নিয়ে যাবেন। আমাদের প্রতি মাসের ইসলাহি জোড়ে যে বয়ান হয়, এই বয়ানও আপনাদের সামনে আলহামদুলিল্লাহ প্রিন্ট আউট হয়ে আসতেছে, সাফা হয়ে আসতেছে। ওই বয়ান প্রত্যেক মাসে বয়ান নিয়ে যাবেন, প্রত্যেক মাসে কিনে নিয়ে যাবেন। গত মাসের বয়ান আলহামদুলিল্লাহ আপনাদের সামনে বইতে রাখা আছে, এই বই তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। যারা মেসোয়াক কিনবেন, মেসোয়াক আপনাদের জন্য আমরা ভিতরে মেসোয়াক রাখছি, বিশটা টাকা দিয়ে একটা মেসোয়াক কিনে নিয়ে যাবেন। হুজুর আর কি করতে, বিশটা টাকা দিয়ে একটা মেসোয়াক কিনে নিয়ে যাবেন। যদি সুযোগ থাকে বাইরে তসবি আছে, একটা করে তসবি কিনে নিয়ে যাবেন, নিজের জন্য একটা তসবি কিনে নিয়ে যাবেন আর একটা মেসোয়াক কিনে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আর আগামী মাসের ইসলাহি জোড় কবে? ছাব্বিশে ফেব্রুয়ারি, হ্যাঁ সাতাশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের শেষ শনিবার, ফেব্রুয়ারি মাসের শেষ শনিবার আমাদের ইসলামী মজলিস। ইনশাআল্লাহ আমরা ইসলামী মজলিস শরীক হব।
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।